মাংস ফাংস নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে মাংসটা ধোবো, তারপরে আবার।
হিসাবে।
নমস্কার বন্ধুরা, Tuli's World-এর আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকের দিনটা হলো পয়লা বৈশাখ, অর্থাৎ বছরের প্রথম দিন। আর এখন ঘড়িতে বাজে ওই সকাল সাড়ে ছটার মতো। আর আজকে এখন থেকে আমি এই ভিডিওটা শুরু করছি। আমার চ্যানেলের প্রত্যেক ভিউয়ার্সকে আমার তরফ থেকে শুভ পয়লা বৈশাখের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই ভিডিওটা তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আরেকটা ছোট্ট অনুরোধ, পাশে রাখা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আনবো সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। পুরো বাড়িতে আমি এখন একলা আছি, কারণ আগের ভিডিওতে তোমাদেরকে বলেইছিলাম যে বাবা মা গেছে হচ্ছে গ্রামের বাড়ি। প্রত্যেক বছর চৈত্র সংক্রান্তিতে ওইখানে চড়ক পুজো হয় আর হাজরা নাচ হয়, যেটা আমি আগে বিয়ের আগে অনেকবারই গেছি, কিন্তু এখন আর যাওয়া হয়ে ওঠে না। তোমাদের দাদার ডিউটির জন্য আমাদের মানে কোথাও যাওয়া এখন হয়ে ওঠে না। ওই বাবা মা ওই জন্য আগের বছর যেহেতু যায়নি, এই বছর একদিন আগেই চলে গেছে, ওই জন্য পুরো বাড়িতে আমি এখন একলা রয়েছি। আর একটা কথা, চৈত্র সংক্রান্তিতে যে হাজরা নাচ হয় আমাদের গ্রামে আর চড়ক পুজো হয়, সেটার ভিডিও আমি কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি। অনেক অজানা ইতিহাস জানতে পারবে যে চড়ক পুজো কেন হয় বা হাজরা নাচ কী, তো সেই ভিডিওটা অবশ্যই দেখো। ভিডিও লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
তো ছাদে গাছে জল দিয়ে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে সাতটা পাঁচ। উঠেছি অনেক সকালে, তোমাদেরকে তো বললামই, কিন্তু ভাবছিলাম কি যে মর্নিং ওয়াকে যাবো, ঘরে কেউ নেইও, আর ঘর ফাঁকা রেখে না যেতে কেমন একটা লাগে, কারণ পাশের বাড়িতে এখনও লোক আসেনি। এবার ওই ছাদের আর এই ছাদের ডিস্টেন্স খুব কম, গ্রিল টিল লাগানো আছে কিন্তু তাও ভয় লাগে। তো ও বলেছিল যে যেতে হবে না মর্নিং ওয়াকে, তোমার বাবা মা ফিরুক তারপরে তুমি মর্নিং ওয়াকে যেও বা এক্সারসাইজ করতে যেও। আর যেতাম, কেন বলো তো, তাও যেতাম আমি, এক ঘন্টা মর্নিং ওয়াক করে চলে আসতাম। কালকে না খুব অ্যাসিডিটি হয়ে গেছে, মানে কালকে গ্যাসের জ্বালায় এত কষ্ট পেয়েছি, পেট এখনও ভার হয়ে রয়েছে। তো ভাবলাম যে ভার পেটে এক্সারসাইজ করলে না আরও বেশি। ও মাঝখানে ফোন এসে গেছিলো, যাই হোক কোথায় যেন ছিলাম, ও হ্যাঁ ওই জন্য পেট ভার ছিল, আর মানে পেট ভার রেখে এক্সারসাইজ করা উচিতও নয়, ওই জন্য আমি আর যাইনি। তো এখন সকালবেলা বাড়িতে পুরো একা আমি, ও গেছে ডিউটিতে। আর ভাগ্যি ভালো যে ও চলে আসছে দশটার সময়, কারণ বর্ধমান বা ও কাশিমবাজার ওরকম ওইদিকে ডিউটি হলে না ও সচরাচর মানে ওকে ছাড়ে না ওখান থেকে, অন্তত দেড় দিন পরে ও আসে এরকম। কিন্তু ওকে ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে মানে ও দশটা সাড়ে দশটার সময় চলে আসবে। আর আজকে হচ্ছে মানে আজকের ভিডিওটা তোমরা তো পরে পাবে, তো আজকের ডেট হচ্ছে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে ভাবছি একটু মাটন খাবো, কারণ ছুটির দিন প্লাস ও চলে আসছে, প্লাস একটা পয়লা বৈশাখ বলে কথা, সবার বাড়িতে খুব ভালো মন্দ খাওয়া হবে। তো আমরা যেহেতু বাইরে বেরোবো না, কারণ রেস্টুরেন্টে যেতে ভালো লাগে না অতগুলো টাকা খরচা করতে, কারণ দেখো আমরা মধ্যবিত্ত মানে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত তো ভালো, আমরা নিম্ন মধ্যবিত্ত, আমাদের হচ্ছে সবসময় মাথায় থাকে যে কী করে টাকাটা বাঁচাবো। তো একটা রেস্টুরেন্ট গেলে কি বলো তো পুরো মানে হাজার দু হাজার এরকম বিল হয়ে যাবে, আর ভালো করে খেতেও পারবো না, প্লাস ওরা কীরকমভাবে রান্না করেছে সেটাও জানি না। তো ঘরেই যদি মানে খুব সাধারণভাবে আমরা পালন করি পয়লা বৈশাখ, আর আমাদের একটু মাংস হলেই হয়ে যায় আমার আমার বরের। তো চিকেন করবো ভাবছিলাম, তো ভাবলাম যে মটন অনেকদিন খাওয়া হয় না, তো মটন খাওয়া যাক আজকে। ও যেহেতু নেই, আমি যাব হচ্ছে মাটন আনতে। ও বললো যে তাড়াতাড়ি যাও, দোকান খোলার সাথে সাথে তুমি যদি যাও তাহলে ভালো ভালো পিসগুলো পাবে। এবার ব্যাপারটা হয়ে গেছে এখনও কাজের মাসি আমাদের আসেনি, আসার কথা কিন্তু এখনও আসছে না। উনি এসে কাজ করে গেলে বেরিয়ে মানে কাজ করে বেরিয়ে গেলেই আমি চলে যাবো মাটন আনতে। এখন যদি না যাই না ভালো পিসগুলো পাবো না, ওই নালির পিস তারপরে পাঁজরের পিসগুলো পাওয়া যায় না। ওগুলো প্রথম যখন মানে খাসি কাটে, আমাদের যেহেতু আমরা ওখান থেকেই নিই, আমাদের চেনে, তো ওখানে গিয়ে যদি বলি যে ভালো ভালো পিসগুলো দাও তাহলে দিয়ে দেবে ওরা। তো ওই জন্য আর কি এখন ওয়েট করছি যে কখন আসবে, কখন যাব। তাহলে চলো এখন দেখি কাজের মাসি আসুক, বলবো যে বাসন মেজে বেরিয়ে যাও, তারপরে আমি হচ্ছে যাব মাটন আনতে। তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো আর আমি ঘরের আদার্স কাজগুলো করতে থাকি।
তো এখন যাচ্ছি হচ্ছে মাংস কিনতে, মাটন কিনতে। আজকে মাটন হবে, আমার তো খুব আনন্দ হচ্ছে। আমি চিকেনের চিকেনের মাটনের মধ্যে না মাটন খুব ভালোবাসি। আগে মাটন অতটা পছন্দ করতাম না ছোটোবেলায়, তো তারপর যখন টেস্টটা বুঝতে পারলাম যে মাটনের টেস্ট হচ্ছে বেশি ভালো, ওর জন্য এখন বেশি মাটন পছন্দ করি, কিন্তু বেশি খাই না, কারণ যেহেতু আমি ডায়েটিংয়ে থাকি ওর জন্য, মানে মাঝে মাঝে ডায়েটিংয়ে থাকি, মাঝে মাঝে আবার ডায়েটিং উড়ে যায়। তো যখন ডায়েটিংয়ে থাকি তখন তাই জন্য মাটন আমি খাই না, ওই দু মাসে তিন মাসে একবার খাই। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, তার জন্য আজকে তো মাটন খেতে হবে, it's mandatory. ওর জন্য এই যে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। এখন ধরবো টোটো, টোটো করে যাবো দোকানে। দোকানে গিয়ে আবার বলতে হবে যে আমার বরকে চেনো তো, আমার বর কিন্তু নিয়ে যায় এখান থেকে মাংস, নাহলে ভালো পিস দেবে না। তাই চলো এখন গিয়ে টোটো ধরা যাক, টোটো ধরে মাংসের দোকানে গিয়ে মাটন কেনা যাক।
আমরা যেখান থেকে মাটন নিই সেটা কিন্তু বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, টোটো করে প্রায় পনেরো মিনিট ওই রকম লাগবে, আর হেঁটে গেলে তিরিশ মিনিটের একটু বেশি, মানে স্টেশন থেকে আরেকটুখানি যেতে হবে এইরকম আর কি দূরত্বে। তো কী বলতো, আমাদের বাড়ির কাছে অনেক মাটনের দোকান রয়েছে, মিথ্যা কথা বলবো না, তিন চারটে দোকান রয়েছে, কিন্তু ওখানের মাংস আর এখানকার মাংসের মধ্যে অনেক তফাৎ, খেয়ে দেখেছি। আর এটা অনেক পুরনো দোকান, আমাদেরকে চেনে, দোকানে গিয়ে দাঁড়ালেই বলতে হয় না, বেশ ভালো ভালো পিস দেখে দিয়ে দেয়। হ্যাঁ একটু দেরি হলে কম পাওয়া যায়, কিন্তু অনেক আগে গেলে বেশ ভালো ভালো পিসই কিন্তু এরা আমাদের জন্য তুলে রাখে। চলো এক কেজি মাটন নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই।
তো মাংস ফাংস নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে মাংসটা ধোবো, তারপরে আবার বাসন মাজতে হবে। বাসন, কারণ কাজের মাসি আজকে আসেনি মনে হয়, মানে নাকি এসছে আমি জানি না। তো বাসন টাসন মেজে ছাদে যেতে হবে, আবার উনি আসবেন যিনি ছাদ বাগানে কাজ করেন। তারপর হলো গিয়ে ওনাকে টাইমটা দিয়ে তারপর মাংস ধুয়ে মাংস রান্না করতে হবে, তারপর আবার ও চলে আসবে, তারপর জমিয়ে তো খাওয়া দাওয়া হবেই, পয়লা বৈশাখের খাওয়া ভাই আজকে পুরো জমে যাবে। তো চলো এখন যাওয়া যাক, গিয়ে মাংসটা ধোয়া যাক।
দেখো বন্ধুরা, মশলা কষানো তো হয়ে গেছে। বাড়ি এসেই প্রথমেই বাসন টাসন মেজে নিয়েছি, আর কাজের মাসি আসেনি যেটা দেখলাম এসে। আর ওদিকে ছাদ বাগানের কাজও হয়ে গেছে, উনি এসেছিলেন। আর এদিকে আমার বড় চলে এসেছে। আর এদিকে মাংস দেখো কষানো হয়ে গেছে, মানে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম দু ঘন্টা। এবারে মশলা কষিয়ে জাস্ট মাংসটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে শুধু কষাতে হবে, আর তারপরেই তৈরি হয়ে যাবে খাসির মাংসের লাল লাল ঝোল আলু দিয়ে, যেটা বাঙালি বাড়িতে কিন্তু একটা ইমোশন বলতে পারো। আর এই রেসিপিটা আপলোড হবে আমার চ্যানেলে ঠিক পরের সপ্তাহে, খুব তাড়াতাড়ি আমি আপলোড করে দেবো, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলে চোখ রাখতে হবে। আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল, যেটা প্রত্যেক বাঙালির একটা ইমোশনের জায়গা। রবিবার হলেই অনেকের বাড়িতেই এই রেসিপিটা হয়, আর যারা এই রেসিপিটা ঠিকমতো করতে পারো না বা করতে চাইছো, এই রান্নাটা দেখে অবশ্যই এইভাবে বানিয়ে দেখবে। কথা দিচ্ছি, মানে জাস্ট প্রেমে পড়ে যাবে, রান্নাটা এতটাই সুস্বাদু হয়। তাহলে এই রান্নাটা দেখতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো, খুব তাড়াতাড়ি আপলোড হবে এই ভিডিওটা। বন্ধুরা, মাংসটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি প্রয়োজন মতো এখানে জল দিয়ে দিয়েছি, যে যেরকম ঝোল খায়, পাতলা ঝোল একটুখানি জল বেশিই দিতে হবে। এরপর প্রেশার কুকারে ট্রান্সফার করে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হচ্ছে পাঁচ ছয়খানা ছিটি। এতে মাংসটা পুরো জুসি হবে আর সফট হবে। আর দেখো এমনভাবেই ছিটিটা দিয়েছি যাতে মাংসটা পুরো ভেঙে ভেঙে গুঁড়ো গুঁড়ো না হয়ে যায়, আবার প্রপার সেদ্ধও হয়। আর দেখো একটা মাংস কিন্তু আমার ভাঙেনি, আর একদম পারফেক্ট লাল লাল ঝোল যেরকম বাঙালিদের বাঙালিরা পছন্দ করে ঠিক সেই রকম হয়েছে। কালারটা তো পুরো দুর্দান্ত হয়েছে। এবারে এটাকে একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। আর এবারে চলো রিভিউটা নেওয়া যাক আমার বরের কাছ থেকে যে কীরকম রান্নাটা হয়েছে। আর তোমরা তো নেক্সট ভিডিওতে দেখতেই পারবে যে আমি কীরকমভাবে এই মাটনের ঝোলটা রান্না করেছি। তাহলে চলো এখন দেখা যাক যে রান্নাটা কীরকম হয়েছে।
গরম। দেখো বন্ধুরা, সফট।
বলেছে ঠিক আছে।
হুম, ও পুরো নরম, সফট।
হবে।
তো বন্ধুরা, দুপুরবেলা জমিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে এসছি একটু মার্কেটে, কারণ বরের ফোনটা একটু ভেঙে গেছে। ও বলছিল যে একটা ফোন কিনবে, তো আমাকেও বল দাবা করে নিয়ে এসেছে। আর আমার এত মাথা যন্ত্রণা করছিল না বন্ধুরা, কি বলবো, মানে প্রচণ্ড পরিমাণে মাথা ধরেছিল, কেন কে জানে বুঝতে পারছিলাম না। আমার আসার ইচ্ছা ছিল না, বলছিলাম অন্যদিন চলো, ও জোরজার করে নিয়ে এসেছে। আর এই দেখো এখানে আনবক্সিং চলছে, মোবাইল কিনেছে সেটার আনবক্সিং। তো কি মোবাইল সেটা তোমরা দেখতেই পারবে পরে, আপাতত দেখো এখানে আনবক্সিংটা।
দেখি এটা ভারী আছে, এটা মোবাইল কিনে চলে এসেছি। মার্কেট আজকে ফাঁকাই ছিল, আর মোবাইল কেনাও তাড়াতাড়ি হয়ে গেল। তোমাদেরকে তো দেখালাম আনবক্সিং করে মোবাইল ইয়ে দোকানে। কি বলছি না, মাথায় ঢুকছে আমার এত মাথা ব্যথা করছে আজকে সকাল থেকে, মাথা ব্যথা করছে প্রচণ্ড। যাওয়ার ইচ্ছাই ছিল না, ও টানতে টানতে নিয়ে গেল।
না বন্ধুরা, মাথা ব্যথা করছে এই কারণে, যেহেতু আমি মোবাইল কিনছি তাই,
না না, মাথা ব্যথা সত্যিকারই মাথা ব্যথা করছে।
যেহেতু আমার একটা মোবাইল হয়ে গেল তাই। ও
ওর মোবাইলটা দরকার ছিল, কারণ ডিউটির জন্য না দরকার ছিল। তো তোমাদের তো আনবক্সিং ভিডিওটা দেখিয়ে দিয়েছিলাম দোকানে। তো এবার চলো এমনি এখানে
হিংসা হিংসা
দেখছি কীরকম বলছে, আমার মোবাইল রয়েছে, আমার মোবাইলের দরকার নেই তোমার। না, ওর মোবাইলটা দরকারই ছিল।
হিংসা, যে আমি
এই দেখো মোবাইলটা না, ওর মোবাইলটা পুরো ফেটে গেছে, এই দেখো এরকম এই মোবাইলটা। তো ওর যেহেতু ওই মোবাইলটা ফেটে গেছে, ওই জন্য আরেকটা মোবাইলও দরকার ছিল, ওর জন্য হচ্ছে মোবাইল কেনা। তো বলছিল অনেকদিন ধরে যে মোবাইল কিনবে কিনবে, ওই জন্য মোবাইলটা দেখো আমার মাথা ব্যথা করছে, এমন বকবক করছে না, এমনি ভালো লাগছে না।
হিংসা হিংসা, সেই আমি একটা মোবাইল কিনছি, এখন হিংসা জ্বলছে।
আমার মোবাইল রয়েছে, আমার দরকার নেই, আমার ভালো মোবাইলই রয়েছে, যে মোবাইল দিয়ে আমি ব্লগ টক করি, আর যে মোবাইল দিয়ে তোমরা দেখছো সেই মোবাইল <laughs> দিয়ে দেখো অত সুন্দর চেহারা আসছে না বলো।
এখন আমার ভালো মোবাইল, এখন আমারটা আরো
আমার মোবাইলটা খারাপ না, ওর মোবাইলটাও ভালো না।
আমারটা আরো ভালো।
আর চলো তোমাদেরকে দেখি দেখিয়ে দিই কী মোবাইল।
হিংসা হিংসা।
দেখাও। তো এটা হচ্ছে Note thirteen Pro five G, তারও তোমাদেরকে ব্যাক ক্যামেরাতেও দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা হচ্ছে Note thirteen Pro five G, Redmi Note thirteen Pro। তো তোমাদেরকে দাঁড়াও এখনও খুলে দেখিয়ে দিচ্ছি ব্যাপারটা। একটু খোলো, এই ভাঙা মোবাইলটা সরাও, তোমার এখন নতুন মোবাইল এসে গেছে।
আমার মোবাইল, আমার মোবাইল, আমার মোবাইল, আমার মোবাইল, আমার মোবাইল, আমার মোবাইল, কি সুন্দর মোবাইল, তোমার নেই, তোমার নেই, আমার আছে, আমার, তোমার নেই, তোমার নেই, আমার আছে, আমার আছে।
নাচছে দেখো। আমার মোবাইল আছে ভালো।
উফ, কি সুন্দর মোবাইল, সুন্দর মোবাইল, সুন্দর মোবাইল, সুন্দর মোবাইল, সুন্দর মোবাইল।
দেখো মোবাইলটা কিন্তু দারুণ কিন্তু, তাই না বলো? ভালো মোবাইল হয়েছে কিন্তু। এই দেখো এটা ব্যাক ক্যামেরা। আরে চুপ করবে, তখন থেকে বক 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 করে যাচ্ছে, না হিংসায় মোটেই না।
হিংসায় জলে, হিংসায় জলে।
তো এই হচ্ছে মোবাইল। এটা হচ্ছে তোমার কি কি ইয়ে দেখি, এটা হচ্ছে স্পেসিফিকেশন হচ্ছে তোমার পাঁচ হাজার এমএইচ।
পাঁচ হাজার এমএইচ ব্যাটারি,
আর এই যে এইটার তলায়,
পাঁচশো ছাপ্পান্ন,
আর এর তলায় তো লেখা রয়েছে, এই যে এটা হচ্ছে বারো জিবি, এই যে এই দেখো বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি হচ্ছে ইন্টার স্পেস আছে, মানে ইন্টারনাল স্টোরেজ।
বারো বারো, পাঁচশো একান্ন স্পেস।
এটার কোনো মেমোরি কার্ড নেই, মেমোরি কার্ড এটার লাগাতে হয় না, এতটাই স্টোরেজ দিয়েছে। এটা ওয়াটার মানে রেজিস্ট্যান্স হচ্ছে করে এই মোবাইলটা। আরও অনেক কিছু ব্যাপার আছে, দুশো M P ultra high res camera, মানে ক্যামেরা খুবই ভালো। তো এই হচ্ছে
মোবাইলটার আরও একটা ইয়ে আছে, যে কিনবে তার আর হবে না, অন্য একজনের হয়ে যাবে। তো সে জানে না এখনও তার হবে কি না।
মানে মানে
হ্যাঁ, মানে এই মোবাইলটা যে কিনবে তার কাছে থাকে না, তার অপোনেন্টের কাছে চলে যায়। এটা আজকে পয়লা বৈশাখ তো, এটা পয়লা বৈশাখ তো, তাই আমি আমার বউকে এটা উপহার দিলাম।
এটা তো তোমার, এটা তোমার মোবাইল, তুমি তো কিনেছো। হ্যাঁ ইয়ার্কি, সবসময় ইয়ার্কি মানে এটা তোমার, তুমি তো বলে গেলে যেটা তুমি কিনবে, আমাকে দুপুর থেকে বলে গেলো এটা কিনবে, তো আমাকে দিচ্ছ কেন? না না এর ইয়ার্কি মারছে ও, মানে ইয়ার্কি করার শখ আছে ওর। আরে না এটা তোমার মোবাইল, তুমি তো বলেছো কিনবে।
এটা তোমাকে আমি উপহার দিলাম, গিফট।
আর ইয়া ওর ইয়ার্কি কিন্তু বোঝা যায় না কখন আমার, না না এটা
হ্যাঁ বন্ধুরা, আমি সত্যিই বলছি, এটা আমার বউকে আমি গিফট করলাম পয়লা বৈশাখে।
পড়ে যাচ্ছে।
এটা তোমার গিফট।
এটা সত্যি
সত্যিই তো এই মোবাইলটা এই বিশেষত্ব, যে কেনা সে ব্যবহার করে না, তার থেকে অন্যদিকে চলে যায় গিফট হিসাবে।
I am shocked, husband rocked. এটা তুমি কিছু প্র্যাঙ্ক করলে নাকি সারপ্রাইজ দিলে, এটাই বুঝতে পারছি না। ভিডিওটা প্র্যাঙ্ক ভিডিও না সারপ্রাইজ ভিডিও?
সারপ্রাইজ, নববর্ষ স্পেশাল।
না আমি সত্যি বিশ্বাস হচ্ছে না।
সত্যি বলছি, তোমার
আমার তো একটা মোবাইল রয়েছে, খুশি না আমি ব্যাপারটা বুঝতে পারছি না।
খুশি?
আমার তো একটা মোবাইল রয়েছে, ওটা তো ভালোই চলছে, হ্যাঁ একটু চার্জ চলে যায়, রয়েছে তো, তো তোমার তো দরকার ছিল।
আর একটা দিলাম, আরেকটা দিলাম। না, আমার দরকার নেই,
হ্যাঁ তোমার ওই মোবাইলটা ফেটে গেছে,
ওই হয়ে যাবে না তোমার।
আমার এখনো বিশ্বাস হচ্ছে না। এই সত্যি
সত্যি
সত্যি বাবা, এ তো বড় প্র্যাঙ্ক করলো না সারপ্রাইজ দিলো সেটাই বুঝতে পারছি না আমি।
এই আমার মোবাইল আমার না, এবার তোমার মোবাইল, তোমার মোবাইল, তোমার তোমার মোবাইল।
না আমার এখনো বিশ্বাস হচ্ছে না, কিন্তু এই মোবাইলটা আমাকে দিয়েছে না, আমার মোবাইলটা এমনিও আছে, চলছে, ভালোই চলছে, আর ওর মোবাইলটা দরকার ছিল না।
আমার দরকার নেই, তোমার মোবাইল
এটা এটা বাড়িতেই থাকবে, এটা যদি আমাকে দিয়ে দেয়, আমার দিয়ে দিয়ে দিয়েছে, যাই হোক দিয়ে দিয়েছে বলছে।
দিয়ে দিয়েছি। এখনো অবিশ্বাস।
না না বিশ্বাস হচ্ছে না, তোমার সারপ্রাইজ এর আগে দাওনি তো এরকমভাবে, কোনোদিনও মোবাইল এরকমভাবে সারপ্রাইজ দাওনি।
দিতে হয়, দিতে হয়।
তো যাই হোক, এটা বাড়িতে থাকবে, যখন আমার বললো যে আমার হয়ে গেছে বাড়িতে থাকবে, ব্লগ টক করবো, আর এই মোবাইলটা দিয়ে তোমার এডিট ফেডিটের কাজ করবো। আমার সত্যি এখনও বিশ্বাস হলো না।
তোমার মোবাইল, তোমার মোবাইল।
যাই হোক, তো মাথা ব্যথাটা না থাকলে আরও সারপ্রাইজটা উপভোগ করতে পারতাম। এত মাথাটা ধরেছে, তাও তোমাদের সাথে আমি
এখন দেখো, এখন দেখো আর হিংসা চলছে না, যেই মোবাইল হয়ে গেছে এখন কত ভালো ভালো কথা বলো আমার নামে।
না, আমার মাথাটা এত ব্যথা করছে না, আমি এই যে ব্লগটা তোমাদের সাথে করছি এটাই অনেক বেশি।
হ্যাঁ, দোকানে বসে যখন আমি কিনছিলাম তখন দেখলাম মানে হিংসা চোখ দুটো জ্বলছে।
চোখ দুটো জ্বলছে না, তখন মাথা ব্যথা করছিল এত, আমি অত পাত্তা দিচ্ছিলাম না।
হ্যাঁ, আর পাঁচ মিনিট পর মাথা ব্যথা কমে চলে কমে যাবে।
না সত্যিকার আমার প্রচুর মাথা ব্যথা, ওকে আমি বলেওছি দুপুরবেলা থেকে আমার মাথা পুরো ধরে রয়েছে, আমার ওই জন্য ভালো লাগছিল না। তো এখনও মানে কি বলবো, একটু উপভোগই করতে পারছি না। ওই যে সারপ্রাইজ দিল আমি আনন্দ করবো, এত মাথাটা ধরে রয়েছে। তোমাদের সাথে কোনো মতে আমি ব্লগটা যেহেতু প্রথম থেকে শুরু করেছি, শেষ না করলে কেমনটা লাগে, ওই জন্য।
হুম,
তো যাই হোক, আজকের দিনটা তো খুব ভালো গেল, কারণ শুরু হয়েছিল দিনটা মাথা ব্যথা দিয়ে, তাও মাথা ব্যথাটা একটু কমলে কার না সারপ্রাইজ হতে ভালো লাগে বলো।
দেখুন নিজেই বলে মাথা তো কমে গেল।
না না কমে কমেনি, একটুখানি কমেছে, কারণ একটু খুশি খুশি ভাব হচ্ছে, কারণ এত ভালো একটা সারপ্রাইজ পয়লা বৈশাখে পেয়েছি, বাবা রে।
হিংসা, হিংসা। না না, ওটা ভালো।
আমার বরটাও ভালো। টুকু টুকু টুকু। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখন হচ্ছে মোবাইলটা একটু দেখি কীরকম কীরকম আছে। এই তো সবে আনলাম, চার্জ ফার্জ দিতে হবে। তো তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।
শুভ নববর্ষ।
আর তোমাদেরকে হ্যাঁ শুভ নববর্ষ বলে আমি তো ভুলেই গেছি, তোমাদেরকে আমাদের তরফ থেকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা জানাচ্ছি। আর ও তো জানিয়েই দিল। তো যাই হোক, তোমরা খুব ভালো করে এনজয় করো, আর এই বছরটা তোমাদের খুব ভালোভাবে কাটুক। আর তোমরা প্রে করো যাতে আমার চ্যানেলটা তোমাদের ভালোবাসায় আরও আরও গ্রো করুক। আর তোমরা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও কিন্তু, কারণ সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা গ্রো করবে না, আর তোমাদের সাপোর্টটা আমার খুব জরুরি। তো যাই হোক, তোমরা খুব ভালোবাসা দিচ্ছ, এটাই আমার কাছে অনেক। তো চলো এখন হচ্ছে টাটা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততদিন মতো ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নিও। টাটা।